আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে বীজগণিতের <clears throat> সূত্রসমূহ, খুব ইম্পর্টেন্ট সে বিষয়টুকু। চলে যা বলবো হুবহু তাই আপনাকে শিখতে হবে। বীজগণিতের সূত্রসমূহ কোথায় বা কোন জায়গায় বিশেষ সূত্রের প্রয়োগ, বর্গের সরল বা ত্রিকোণমিতির ক্ষেত্রে A plus B whole square, এটা ইকুয়াল লেখা হবে A square plus two A B plus, এটাকে আমরা চেঞ্জ করে লিখতে পারি A square plus A B square plus A two A B. এটাকে আরও চেঞ্জ করতে পারি, এ টু এ বিকে আগে দিব, স্কোয়ার লিখব, তারপর বি স্কোয়ার লিখব, অর্থাৎ এই তিনটা প্যাটার্ন একই। ঠিক এইভাবে A minus B whole square square minus two A B plus B square, square plus B square minus two A B minus two বিকে আগে লেখা যায়, এইভাবেও লেখা যায়। এখন এর সাথে একটা কথা বলে রাখবো, সেটা হচ্ছে এখানে এ আর বি ম্যাটার না। আমি লিখতে পারতাম B plus A whole square, এখানে লিখতে পারতাম B minus A whole square, আমি লিখতে পারতাম হাতি মাইনাস ঘোড়া হোল স্কোয়ার, ভেড়া প্লাস ছাগল হোল স্কোয়ার। অর্থাৎ এটা তোমাকে বোঝাচ্ছে যে প্রথম একটা পথ, দ্বিতীয় একটা পথ, একে হোল হোল মানে ব্রেকেট করে আবদ্ধ করে একটা পদে পরিণত করা হয়েছে এবং হোল স্কোয়ার করা হয়েছে। তোমার মাথায় থাকতে হবে যে প্রথমটা কখনো প্রথম এখানে যে ব্রেকেটে দুইটা পদ আছে বর্গের জন্য, যে প্রথম যেটা থাকবে সেটা কখনো ঋণাত্মক হতে পারে না, দ্বিতীয়টা ঋণাত্মক হতে পারে, ধনাত্মক হতে পারে। এইটা কিন্তু আমাদের এই A plus B whole square, এটা কিন্তু মনে রাখবো বর্গে সরলে ত্রিকোণমিতিতে যাবে। এখন কিছু খেয়াল করো নোট, মান নির্ণয় এই দুটি সূত্র ব্যবহার করা বা প্রয়োগ করা যাবে শর্ত সাপেক্ষে। দেওয়া আছে হতে সমাধান করতে হবে, সমাধান নিয়মে বাম পক্ষ ডান পক্ষ ধরে সমাধান করতে হবে। এই সূত্রটাই আমাদের উৎপাদকে যাবে, সেটা কিভাবে? সেখানে থাকবে A square minus two A B plus B square, তোমাকে লিখতে হবে এইটুকু। মান নির্ণয়ের ক্ষেত্রে এটা থেকে লিখতে হবে এটা, ত্রিকোণমিতিতে এটা থেকে লিখতে হবে এটা, কিন্তু উৎপাদকে এই অংশটুকু থেকে লিখতে হবে এই অংশটুকু। এইটা থেকে আরও একটা বের হবে, সেটা আমি তোমাকে পরে দেখাবো।
এখন যাব মান নির্ণয়। মান নির্ণয়টা কি? প্রচলিত সূত্রসমূহ মুখস্থ করে ফেলো। স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A plus B whole square minus square plus B square equal A minus B whole square plus two A B. Square plus square equal half into A plus B whole square plus A minus B whole square. এখানে লক্ষণীয় যে এটা ভগ্নাংশ, এটা পূর্ণ সংখ্যা। এটা যেহেতু পূর্ণ সংখ্যা বুঝতে হবে এর নিচে মনে মনে ওয়ান আছে, এর নিচে মনে মনে ওয়ান আছে, তার মানে এটা ওয়ানের সাথে গুণ হবে। পরের লাইন দেখাচ্ছি, আগে স্ট্রাকচারটা দেখে নাও। পূর্ণ সংখ্যার নিচে ওয়ান থাকে, অর্থাৎ ভগ্নাংশ থাকে লব গুণন লব, হর গুণন হর, যাকে গুণ অবস্থায় এটা দেখানো হয়। তাহলে এটা লব পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যার নিচে সবসময় ওয়ান থাকে, তাহলে বুঝতে হবে এই পূর্ণ সংখ্যাটা গুণ হবে লবের সাথে। এই ভগ্নাংশের লব হচ্ছে ওয়ান আর হর হচ্ছে, তাহলে এটা লব ওয়ান ও লব ওয়ান আর এটা গুণ করলে এই যে এটা হবে, দেখো A plus B whole square plus A minus B whole square divided এই যে টু ছিল, এই টু এই টোটালটার নিচে একটা ওয়ান ছিল, ওই ওয়ানের সাথে গুণ হয়ে হয়ে গেছে টু, টু ওয়ানে টু। এবার যেহেতু ডান পাশে টুটা ভাগ অবস্থায় আছে, তাহলে বাম পাশে এসে তাহলে বাম পাশে এসে গুণ হবে। এখানে ভাগ ছিল, এই পাশে দেখো গুণ হয়েছে, তাহলে এটা একটা সূত্র হয়ে গেল two into square plus B square equal A plus B whole square plus A minus B whole square. Note, অঙ্কে অর্থাৎ প্রশ্নে কোন মানটি দেওয়া থাকবে তার উপর নির্ভর করে এই সূত্রটা প্রয়োগ হবে, অর্থাৎ যে মানটা দেওয়া থাকবে তার উপর নির্ভর করে এই সূত্র প্রয়োগ করতে হবে। প্রয়োজনীয় রাশির মান বা হারানো রাশির মান খুঁজে বের করার জন্য সূত্রসমূহ। স্যার এটা কি মান নির্ণয় যাবে না? হ্যাঁ, এটা মান নির্ণয় যাবে, তবে মনে রেখো প্রয়োজনীয় রাশির মান বা হারানো রাশির মান খুঁজে বের করতে, অর্থাৎ তোমার যখন প্লাসের মান দেওয়া আছে তোমাকে মাইনাসের মান, ধরো তোমার মাইনাসের মান দেওয়া আছে, তোমাকে প্লাস খুঁজতে হবে, এই কারণে এই সূত্র প্রয়োগ হবে। এই জন্য একে বলা হয় প্রয়োজনীয় মান বা হারানো, যেটা নাই খুঁজে বের করতে হবে, এ প্লাস বির মান বের করতে হবে। ধরো এ মাইনাস বির মান দেওয়া আছে, এ প্লাস বির মান বের করতে হবে। ধরো এ প্লাস বির মান দেওয়া আছে, এ মাইনাস বির মান বের করতে হবে। তাহলে এই সূত্র দুইটা প্রয়োগ হবে। মনে রাখার সহজ টেকনিক হলো, সহজ যে টেকনিকটা, যে প্লাসের মান থাকলে মাইনাসের মান বাই করতে হয়, তাহলে বোঝা যায় A plus B whole square হলে A minus B whole square হবে, বিপরীত। যেহেতু এখানে মাইনাস এখানে প্লাস, ঠিক A minus B whole square, তাহলে লিখতে হবে A plus B whole square পরে মাইনাস ফোর এ বি।
নোট, যখন গাণিতিক সমস্যা সমাধানের জন্য এ প্লাস বি বা এ মাইনাস বি রাশিটির প্রয়োজন হবে তখনই এই দুটি সূত্র প্রয়োগ করতে হবে। নোটটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যখন গাণিতিক সমস্যা সমাধানের জন্য এ প্লাস বি বা এ মাইনাস বি রাশিটির প্রয়োজন হবে তখনই এই দুটি সূত্র প্রয়োগ করতে হবে। দুটি রাশি বর্গের বিয়োগফলের অন্তরূপ। দুইটি রাশির বর্গের বিয়োগফলের অন্তরূপ। যদি কোথাও দুইটি রাশির বর্গের বিয়োগফলের অন্তরূপ বলে তাহলে এই সূত্র হবে। সহজ একটা কথা শিখিয়ে দিচ্ছি। দুইটি রাশির বিয়োগফলের অন্তরূপ মানে বিয়োগ অবস্থায় ভাগ অবস্থায় থাকবে। তাহলে দুইটি রাশির এ বি, তাহলে A plus B whole square divided two minus A minus B whole square, sorry A plus B divided two whole square minus A minus B divided two whole square, অর্থাৎ দুইটি দুইটি রাশির বর্গের বিয়োগফলের অন্তরূপ এ বি। এবার এ স্কোয়ারটা লবের সাথেও আছে হরের সাথেও আছে, আমরা হরকে দিয়ে দিলাম, তাহলে হলো ফোর, হরকে দিয়ে দিলাম হয়ে গেল ফোর, উপরে স্কোয়ার উপরে স্কোয়ার। নিচে দেখাও এ বি ইকুয়াল এই যে A plus B whole square minus A minus B whole square, এই যে ফোর ফোর একটা ভগ্নাংশ একটা ভগ্নাংশ, এই যে দুইটা ভগ্নাংশ, এই ভগ্নাংশগুলোর হরগুলোর লসাগু হচ্ছে ফোর, অর্থাৎ ফোর আর ফোরের লসাগু হবে four. Okay, four A B equal A plus B whole square minus A minus B whole square. একটু আগে শিখিয়েছিলাম যে ডান পাশে ভাগ অবস্থায় ছিল, বাম পাশে যে গুণ হবে, তাহলে আমরা বলতে পারি four A B equal A plus B whole square minus A minus B whole square. একটু খেয়াল করে এই পাশে, এখানে ছিল two into A square plus B square equal A plus B whole square plus A minus B whole square. Please এই যে প্লাস আর এটার কিন্তু মাইনাস, এই বিষয়ে একটু খেয়াল রেখো। সাধারণত সাধারণত সমস্যা সমাধানের বেশি প্রয়োগ হবে, সাধারণ যে কিছু সমস্যা সমাধান আছে সেখানে এই সূত্রগুলো খুব প্রয়োগ হয়। এবার যাব মাথা ধোলাই। মাথা ধোলাই আবার কি? A plus B plus C whole square, একে লেখা যায় square plus B square plus C square plus two A B into sorry plus two B C plus two C A. যা ছিল তাই, প্লাসের প্লাস, সবার এই তিনটা পদের ভিতরে টু কমন আছে, এই যে টুকে কমন নিলাম, শুধু এ বি শুধু বি সি শুধু সি এ। এবার এই যে এই পদটা আছে এটার আমি বাম পাশে নিয়ে আসলাম পক্ষান্তর করে, আর এই যে এই পদটা ছিল ওনার আমি ডান পাশে নিয়ে গেলাম।
খেয়াল করো এখন সূত্র তৈরি হবে এটা থেকে। আমি এবার A square plus square plus C square রাখলাম, ইকুয়াল এই যে ডান পাশে যেটা ছিল সেটাই আছে, এই যে টু এই পদটা প্লাস অবস্থায় ছিল, ডান ডান পাশে যে ঋণাত্মক হইল, বাম পাশ ডান পাশে মাইনাস হবে। ওকে, এটা তি স্টার না দিয়ে তীর দিবা, এটাও তীর দিবা। এবার এই পদটা থেকে আর একটা সূত্র তৈরি করব। আমি এই যে two into A B plus B C plus C রাখলাম, সমানটা দিলাম, এই যে A plus B C whole square ছিল সেটাও রাখলাম, কিন্তু এটা এখানে ধনাত্মক ছিল, এই পাশে এসে কি হইল, মাইনাস হইল। আশা করি বুঝতে পারছো।